আমরা এটার বঞ্চনা গঞ্জনা ভুগতেছি, না পারতেছি ছাড়তে, না পারতেছি বুকে নিতে। এই এই প্রতিষ্ঠানে আমার দাদা চাকরি করছিল, এখন আমার বাবা করছিল, বাবা মারা গেছে, এখন আমরা আছি। এখন যে কি করব বুঝতেছি না। আমরা এই প্রতিষ্ঠানটা স্বীকৃতি পেয়েছিল উনিশশো চুরাশি সালে, তখন ছিল ইরশাদের আমল। ইরশাদ উনি কিছু করে নাই। তারপরে খালেদা জিয়া আসছিল, উনিও কিছু করে নাই। তারপরে শেখ হাসিনা তো আমাদেরকে যে কথা বলেছে, আমাদের বুকের রক্ত ছিঁড়ে গেছে। উনি বলেছে যে উনি বলেছে আমরা নাকি জঙ্গলি, জঙ্গলি, আমরা নাকি আল কায়দা। কিন্তু আপনারা দেখেন ছিয়ানব্বই পার্সেন্ট তিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে আমাদের কি অবস্থা, যেখানে আমাদের প্রাথমিক শিক্ষা হচ্ছে আলিফ বা তা সা জিম হা, এইগুলি আরবি শিক্ষা, যেটা আমাদের আল কোরআন আসমানি কিতাব। কিন্তু আমরা আরেকটা দেখেন, সরকারি প্রাইমারি এক যোগে এক যোগে ছাব্বিশ হাজার প্রাইমারি ওরা জাতীয়করণ করছে। কিন্তু আমাদের এত দুঃখ, এত কষ্ট কোনো সরকার আমরা বুঝতেছে না। আমরা এই সরকারকে জানাতে চাচ্ছি, আমরা পাঁচই আগস্টে যুদ্ধ করেছি, এই নতুন সরকার এনেছি। আমরা গত জানুয়ারিতে আন্দোলন করেছি, প্রায় প্রায় উনিশ দিন আন্দোলন করার পরও আমাদের এই কোনো কোনো ফল আসে নাই। তারপরে যুগ্ম সচিব মাকসুদুল স্যার উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমরা এই দুই এক মাসের মধ্যে আমরা আপনাদের জাতীয়করণ করে দেবো। কিন্তু দুঃখের বিষয় উনিও এটা কথা রাখতে পারেনি। তারপরে আমরা মে মাসে আমরা আন্দোলন করেছিলাম, ছয় দিন পর্যন্ত ছিলাম। তারপরে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, তারপরে তা স্মারকলিপি দিয়েছিলাম, দেওয়ার পর আমাদেরকে বাজেট হয়েছে এবং আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নয় হাজার প্লাস, কিন্তু এই নয় হাজার প্লাসের মধ্যে কিছু সংখ্যক অনুদান পাইছিল। সেই অনুদানের এখন যাচাই বাছাই করে যাচাই বাছাই করে মাত্র এক হাজার নব্বইটা মাদ্রাসা সিলেকশন করছে। কিন্তু দুই মাস আড়াই মাস থেকে এখনও সে প্রধান উপদেষ্টার কাছে রয়ে গেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, সামনে পরবর্তী সরকার আসার সময় হয়েছে, জানি না হবে কি না। আমাদের প্রজ্ঞাপন জারি হয়েছে, এখানে গ্যাজেট গ্যাজেট বলতে নীতিমালা প্রকাশ হয়েছে। তারপরে যখন ধরা গেছে আমাদের সব কিছু রেডি, কিন্তু প্রধান প্রধান উপদেষ্টা কেন যে কেন যে ইয়ে করতেছে না। এছাড়া আমাদের নয় হাজার প্লাস প্রতিষ্ঠান আমাদের অলরেডি রেডি হয়ে আছে, এগুলোতে কি হবে তাও কোনো নির্দেশনা দিচ্ছে না। আমাদের এখন মেন বক্তব্য, যেভাবে হোক অনুদানভুক্ত অনুদানবিহীন স্বতন্ত্র স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে গ্যাজেট আকারে সুন্দরভাবে ক্লিয়ারভাবে আমাকে আমাদেরকে দিতে হবে। যদি না দেয়
আপনারা কেন যমুনার উদ্দেশ্যে যেতে বাধ্য হলেন?
আমরা বাধ্য হচ্ছি। দেখেন চল্লিশ বছর থেকে আমরা ইয়ে করতেছি, কিন্তু গত জানুয়ারি মাসে মাকসুদুল স্যার মাকসুদুল স্যার বলেছিলেন জাতীয়করণ করবে, কিন্তু আমরা এরপরে দুই তিনবার আন্দোলন করেছি, হ্যাঁ, তারপর যাচাই বাছাই করেছে, তো সাতশো আঠাশ কোটি টাকা বাজেট হচ্ছে, এখন পর্যন্ত আমাদের প্রধান উপদেষ্টা সিগনেচার করতেছে না। আমার মনে হয় ওখানে কি যে একটা শুরু হয়ে গেছে, কেন করতেছে না তিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে। আমরা এটা সরকারের কাছে জানতে চাই, জানতে চাই, জানতে চাই।